বিপন ঘোষের লেখা কবিতা পেটুক। গোড়ার কাছে খাওয়াই বড়, অন্য কিছু নয়। খাওয়ার কোনো প্রতিযোগিতায় তারই হয় জয়। শুনলে গোড়া খাওয়ার কোথাও হচ্ছে রেষারেষি, সেথায় সে যায় আগে সবার, করে ঘেঁষা ঘেঁষি। সেদিন নিতাই বলল তারে, আজ মিষ্টি খাবি, পরিবর্তে তোর মাথার ওই চুল কামাতে দেবি? এক কথাতেই রাজি গোড়া, বলল, দেব দেব, চুল যাবে যাক পেটটি ভরে, মিষ্টি তো আজ খাবো। চুল কামাবো ভয় কি তাতে, ও তো আবার হবে। মিষ্টি খাবার এমন সুযোগ না জানি পাবো কবে। এ তো হলো ছোট্ট ব্যাপার, বিশেষ কিছু নয়। একটা কথা সেদিন আমায় বলেছিল সঞ্জয়, মাংস খেলে গোপ একধার কামাতে হবে তোকে। গোপ একধার কামিয়েছিলাম মাংস খাবার ঝোঁকে। বলল তখন, গ্রামের মাঝে ঘুরতে হবে আজই। মাংস খাবার লোভে আমি তাতেও হলাম রাজি। বলল নিতাই, ভুল করেছি, এবার আর কি হবে, মিষ্টি তোকে খাওয়াতে আজ অনেক টাকাই যাবে।